নমস্কার বন্ধুরা, welcome to Bipashar Rannaghor with ব্লগে সবাইকে জানাই স্বাগতম। আজকে পিসিমণির ছেলের মেয়ের মুখে ভাত ছিল, তাই আমরা সকাল সকাল বেরিয়ে পড়েছিলাম ওইখানে যাওয়ার উদ্দেশ্যে। আশা করছি সবার ব্লগটি ভালো লাগবে। এখানে আমরা পৌঁছে গিয়েছিলাম। সবাই মিলে অনেক দিন পরে বোনদের দেখা হলে যা হয় অবস্থা, গল্প করতে শুরু করে দিয়েছিলাম। তারপরে পিসিমণি আমাদেরকে শরবত দিল, কুট্টুস তাই আমার থেকে নিয়েই খেয়ে নিল। আমি এবার আপনাদেরকে ভালোভাবে বাইকটা ঘুরিয়ে দেখাবো কত সুন্দর ডেকোরেশনটা করেছে ওরা। এরপরে আমি দেখাবো আজকে যার জন্য এত আয়োজন, এই হলো সেই ব্যক্তি। সকাল থেকে তার উপরে অনেক ধকল গিয়েছে। খুব সুন্দর কিন্তু এখানকার প্যান্ডেলের ডেকোরেশনটা সাজিয়েছিল। বাজনা পার্টিরা এত সুন্দর সুরে সুরে গান গাইছে যা বলার কোনো ভাষা নেই। আপনাদেরকে দেখিয়ে দেই প্যান্ডেলটা কিভাবে সাজানো হয়েছিল। এটি হলো বাইকটা, এটা হলো খাওয়ারের প্যান্ডেল। এখানে বসবে পুচকি, পুচকির মা মানে বৌদি আর বৌদির মেয়ে। আমিও বললাম ফাঁকা আছে যখন কিছুটা ফটো সেশন করে নিই, তাই চলে এসেছিলাম একটুখানি ফটো সেশন করতে। ইনি হলেন আমার ছোট পিসিমণির ছেলের মেয়ের অন্নপ্রাশন। আসল সত্যি কথা হলো আমার বাবারা তিন বোন, কিন্তু দু বোন অনেক দিন আগেই মারা গিয়েছিল। এই পিসিটাই একমাত্র বেঁচে আছে, তাই এনার অনুষ্ঠান না এসে পারা যায় বলুন তো। আর এনার কথা কি বলবো, সবাই তো চিনেন আমার বোন। এবারে যে গিফটটা এনেছিলাম সেটা পিসিমণির হাতে দিয়ে দিলাম। পিসিমণির সাথে অনেক দিন পর কথা হলো। এখানে রান্না চলছিল সমস্ত লোকের আয়োজনে।
কুট্টুসকে দেখছেন কেমন বদমাশি করে যাচ্ছে সবার সাথে। আমার বাবা মা, এনারা হচ্ছেন পুচকির মা বাবা, মানে আমার দাদা বৌদি। মা বাবার দুই চোখের মণি কুট্টুস আর মিঠি। এবার মা বলছে আমি দুজনকে নিয়ে আলাদাভাবে ছবি তুলব, তাই তাদের দুজনকে নিয়ে মা আলাদাভাবে ছবি তুলছে, ওরা যেন মায়ের চোখের মণি। এ হলো আমার বড় পিসিমণির মেয়ে বুনি দিদি। আমি কুট্টুসের খাবার নিয়ে চলে এসেছিলাম কুট্টুসকে খাওয়াবো বলে। এটা হলো মেনু কার্ড, আসলে বাচ্চাটার নাম ছিল পর্ণা। দেখে নিন কি কি আছে। কুট্টুসের বাবাকে দেখছেন, আর ও হলো তো আমার বোনের বর। আমার মা, বোনের বর সবাই আমরা একসাথে বসে পড়েছিলাম। আমার বাবু দাদার বোন মানে তুতুন দিদি। প্রথমে দিয়ে দিয়েছিল পাতা, পাতার পরে দিয়ে দিয়েছিল tissue paper, salad, mineral water, kasundi, একটা করে বেগুনি। তবে যাই বলুন বন্ধুরা, আমি কিন্তু অনেক দিন পরেই কোনো কোনো একটা অনুষ্ঠান বাড়ি অ্যাটেন্ড করলাম। এবারে দিয়ে দিয়েছিল রাইস। সত্যি কথা বলতে কি, দাদা কিন্তু অনেক টাকাই খরচা করেছিল পর্ণার অন্নপ্রাশনের জন্য। পনির চানা যে যত ইচ্ছা খেতে পারে, কোনো সমস্যা ছিল না। এবারে দিয়ে দিয়েছিল আলু ভাজা। এবারে চলে এসেছিল সাদা ভাত। সাদা ভাতের পরে ছিল ছেঁচড়া। তবে সত্যি কথা বলতে কি, প্রত্যেকটা রান্না ছিল খুব সুন্দর আর অসাধারণ। এতটা ভালো ছিল রান্না যা বলার কোনো ভাষা ছিল না। এবার চলে এসেছিল চিংড়ি আলু পোস্ত। সাদা ভাতের সঙ্গে চিংড়ি আলু পোস্ত জাস্ট জমে যাবে। তবে ডালও দিয়েছিল, ডালটা আমরা অতটা পছন্দ করছিলাম না, তাই নিলাম না। khasi মাংসের ঝোল থাকলে ডাল কি আর চাই বলুন। এবারে দিয়ে দিয়েছিল khasi মাংস আর চর্বি। কি বলবো বন্ধুরা, এখনও আমার জিভে জল আসছে এডিট করার সময়। সেই মাছ ছিল চর্বিটা। দেখুন আমি কেমন চর্বি দিয়ে টপাটপ ভাতগুলো খেয়ে নিই। চর্বি খেতে আমার ভীষণ ভালো লাগে। আপনাদের কার কার চর্বি খেতে ভালো লাগে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আমার অন্নপ্রাশনের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না। উনি আমার জামাইবাবু, মানে তুতুন দিদির বর। পাশে বসেছিল আমার জেঠু। আর এদিকে কুট্টুসের বাবা কেমন টপাটপ খাচ্ছে দেখুন।
না এমনি মাংস দিই। আর চর্বি না, চর্বি অনেক খাওয়া হয়ে গেল। এবারে পড়েছিল চাটনি, পাঁপড়, সঙ্গে ছিল পায়েস। সব অনুষ্ঠানে পায়েসটা বলে শুভ, তাই পায়েস করতে কখনো কোনো অনুষ্ঠানে ভুল হয় না। মিষ্টি দিয়েছিল লাস্টে, মিষ্টির রসটা চিপে খেয়ে নিয়েছিলাম আমি। মিষ্টি পায়েস সবার পড়ার পরও আবারও কিন্তু আমি khasi মাংস নিয়ে নিয়েছিলাম। জানেন বন্ধুরা, এত পরিমাণে সেদিন আমি khasi মাংস খেয়েছিলাম যা বলার কোনো ভাষা ছিল না। সত্যি বলতে কি, khasi মাংস খাওয়ার পরে আমার অবস্থা এই রকম হয়েছিল। আর এখানে কুট্টুসের বাবা এখনও অবধি খেয়েই যাচ্ছে। সত্যি কথা বলতে ও এতটা khasi মাংস খাওয়া পছন্দ করেনি, কিন্তু সেদিন ও অনেকটাই khasi মাংস খেয়ে নিয়েছিল। আর কি বলবো বাবু দাদার কথা, যত কম বলা যায় ততই ভালো। একাই মনে হয় 1 কেজি khasi মাংস খেয়ে নিয়েছিল। এদিকে আমি আসতে কুট্টুসের বাবা বলছে, তুমি একটু খাও আমার থেকে নিয়ে। সত্যি বলতে কি, পেটে আর আমার একটুও জায়গা ছিল না, কিন্তু khasi মাংস লাস্টে আমার অবস্থাটা এই রকমই হয়েছিল। khasi মাংস এত পরিমাণে খেয়ে নিয়েছিলাম যে আর বলার কোনো ভাষাই ছিল না। যাই হোক, চলে গিয়েছিলাম এবার একটু পর্ণার কাছে। অনেকক্ষণ পর ফাঁকা পেয়েছি। ভাইজি বলে কথা, আমি কিন্তু ওর পিসিমণি হই, জানেন তো বন্ধুরা। তবে আমাদের পর্ণা কিন্তু খুব মিষ্টি হয়েছে। এটি হলো পর্ণার বাবা, মানে আমার লাট্টু দাদা, ছোট পিসির ছেলে। এটি হলো পর্ণার অনুষ্ঠানের ভাত। তবে সত্যি বলতে কি বন্ধুরা, পর্ণার অনেক দিন আগেই অনুষ্ঠান হয়ে গিয়েছিল অন্নপ্রাশনে। শুধু সেই সময় দুর্গাপূজা ছিল বলে তাই অনুষ্ঠানটা হয়নি, তাই এখন হয়েছিল অনুষ্ঠান। আর কত গয়না পরেছে দেখেছেন আমাদের পর্ণা। নমস্কার বন্ধুরা, আশা করছি সবারই ভিডিওটি ভালো লেগেছে। যদি ভিডিওটি ভালো লেগে থাকে লাইক সাবস্ক্রাইব করে আমার পাশে থাকতে ভুলবেন না। আপনাদের একটা লাইক, comment, সাবস্ক্রাইব আমার ভিডিও বানাতে উৎসাহ দেয়। এইবার পর্ণার খাওয়ার পালা। অবশ্যই অনেক দিন আগেই দুর্গাপূজার সময় তার মামা কিন্তু পর্ণাকে খাইয়ে দিয়েছিল। যাই হোক, এখন শুধু অনুষ্ঠানের জন্য ছবি তোলা হবে, তাই নিয়ম রক্ষা আবারও একবার পর্ণা বসে পড়েছিল খেতে। উনি হলেন আমার বৌদি, পর্ণার মা।